কে বলছেন?
গুলশানারা।
জি বলুন, আপনার প্রশ্ন করুন।
গুলশানারা, হ্যাঁ, আমার প্রশ্ন হলো যে কোরআন খতম দিলে তারপরে যে বক্সা দেওয়া নাকি লাগে, এটা কি আছে নাকি, বা থাকলে সেটা কিভাবে দিব?
জি
হ্যাঁ, আরেকটা হলো প্রশ্ন যে এশরাকের নামাজ কি দুই রাকাত না চার রাকাত?
ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম আসসালাম। ওনার প্রশ্ন, প্রথম প্রশ্ন, কোরআন খতমের পরে কি বক্সে দিতে হয়? আর দিতে হলে সেটা কিভাবে?
না, কোরআন খতম করার পরে বকশিয়ে দেওয়ার বিধানটি শুদ্ধ নয়, সুন্নাহ সম্মত নয়, সালফে সালেহিনদের আমল, সাহাবায়ে কেরামদের আমল দ্বারা প্রমাণিত নয়। মানে বকশিয়ে দেওয়ার অর্থ হচ্ছে আপনি কোরআন খতম করে কোরআনের যে সওয়াব আছে এই সওয়াবটা অন্য কাউকে দিয়ে দিলেন। কেন? মানে আপনার নিজের সওয়াবের প্রয়োজন নেই, এই জন্য আপনি তো সওয়াবের মুহতাজ, আপনার তো সওয়াবের প্রয়োজন রয়েছে। দুই নম্বর বিষয় হচ্ছে বকশিয়ে দেবেন কিভাবে? আদৌ কি আপনার সওয়াব আপনার কাছে আপনি পেয়েছেন কিনা, সওয়াবের মালিক আপনি কিনা, প্রশ্নই আসে না। যেহেতু সওয়াব তারা আল্লাহ তাআলা দেবেন, আপনি যে কোরআন খতম করেছেন এর সওয়াবটা আল্লাহ তাআলা দেবেন। সুতরাং সওয়াবের আপনি মালিক হতে পারেন নাই ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সওয়াব আপনার আমলনামায় না আসে নাই, আল্লাহ তাআলা দিয়েছেন কিনা আপনি জানেন না। সুতরাং এই কাজটি মানে এই আমল ব্যক্তিগত আমল, ব্যক্তিগত আমল অন্য কারোর জন্য করা যায় না, ব্যক্তিগত আমল অন্য কাউকে দেওয়া যায় না।
যিনি খতম করবেন তিনি সওয়াব পাবেন।
হ্যাঁ, সুতরাং এই কারণেই আপনি যদি সলাত আদায় করে থাকেন অন্যের জন্য সলাত আদায় করতে পারবেন না, অথবা সলাত আদায় করে সলাত এর সব অন্য কাউকে দিতে পারবেন না। ঠিক অনুরূপভাবে কোরআন তেলাওয়াত একই হুকুম, কোরআন তেলাওয়াত একই হুকুম। এরপরে তিন নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই ইবাদত বিক্রি করা যায় না, যেটা বিক্রি করা যায় না সেটা হিবাও করা যায় না, দান করাও যায় না। সুতরাং বকশি দেওয়ার মাসআলাটি একেবারেই গলত। মা লা ইয়াজুজু বাইউহু লা তাজুজু হিবাতুহু, যেটা বিক্রি করা যায় না শরীয়তের মধ্যে সেটা কোনোভাবেই দান করা যায় না। তাই যদি কেউ মনে করে থাকেন যে বকশিয়ে দেয়া এটা এই কাজটি তার দৃষ্টিভঙ্গিতে মানে এটা ভালো কাজ মোটেও নয়, এটা একেবারেই গর্হিত সুন্নাহ সম্মত কাজ নয়, বরং একটি বেদাতি কাজ। আর এর জন্য যে তরিকা আমাদের সমাজে প্রচলিত আছে পুরাটাই বেদাত। সেটা হলো একজন আলেমকে নিয়ে আসতে হবে, নিয়ে আসে অনুষ্ঠান করে তাকে একটু ভালো মানের খাবার টাবার দিতে হবে, তারপরে তিনি মানে সবাইকে নিয়ে হাত তুলে দোয়া করে একেবারে সব মানে কোরআনের এই সব চতুর্দিকে মানে বন্টন করে দিয়ে ডিসবার্স করে দিয়ে মানুষের মধ্যে তিনি মানে সবটা মানে মানে ভাগ ভাগ করে দেবেন, এই পদ্ধতি ইসলামী পদ্ধতি নয়।
এটা অনুষ্ঠান করতে হবে।
এই পদ্ধতি সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন কারো কাছ থেকে পাওয়া যায়নি। এটা একেবারেই আন্দাজের উপর কাজ, এর কোনো ভিত্তি আছে আমার জানা নেই।
তো কোরআন খতমের পরে কি আত্মীয় স্বজনের জন্য দোয়া করা যাবে?
কোরআন খতম ব্যক্তি দোয়া করতে পারবে, ওই ব্যক্তি দোয়া করতে পারবে, ওই ব্যক্তির জন্য জায়েজ আছে, তিনি দোয়া করতে পারবেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরেকটি প্রশ্ন আপনি করেছেন, ইশরাক নামাজ কি দুই রাকাত না চার রাকাত?
ইশরাক দুই থেকে আপনি চার রাকাতও পড়তে পারেন, ছয় রাকাতও পড়তে পারেন, আট রাকাতও পড়তে পারেন, তবে দুই রাকাত মানে যদি কেউ পড়েন যথেষ্ট হয়ে যাবে।